হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমার কিছু কাজের আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার 200 পিস বালিশের কভারের কাজ আসছে। তো এগুলো হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের বালিশের কভার। তো এটা কিন্তু একটা আপু কমেন্ট করেছিল যে আপু তুমি কভারের কাটিংগুলো দেখাও। তো এখানে কিন্তু আপু কভারগুলো কাটিং করে যেহেতু আসে সেজন্য আমি আর কাটিং করতে পারি নাই। তো আমি যখন আমার বিছানার চাদরগুলো আমি আনবো তখন আমি কাটিংটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি মাপটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে এটার লম্বা কয় ইঞ্চি নিয়েছে আর চওড়া কয় ইঞ্চি নিয়েছে। লম্বা চওড়া নিলে কিন্তু আপনারা সুন্দর মতোই কাটতে পারবেন। এটা খুবই সহজ। 1 মিনিটে একটা বালিশের কভার ওঠানো যায়, 1 মিনিট মাত্র সময় লাগে। তো দেখেন এটার চওড়াটা কিন্তু 22 ইঞ্চির চওড়া নিয়েছে আর লম্বা হচ্ছে 30 থেকে 31 ইঞ্চি লম্বা নিয়েছে টোটালে। আর সেইখান থেকে কিন্তু সেলাই করে আমরা ভিতরে যে পকেটের কাপড়টা থাকে ওইটা ঢুকিয়ে দিব। লম্বা মানে এখানে 30 ইঞ্চি লম্বা রেখেছে, ওইখান থেকে আমি কভারটা রাখবো 25.5 কি 26 ইঞ্চি লম্বা রাখবো। আর বাকি কাপড়টা ভিতরে চলে যাবে, যেটা আমাদের ভিতরে পকেট থাকে ওই পকেটের কাপড়টা। আর এখানে 22 ইঞ্চি থেকে ধরেন হাফ হাফ করে দুই পাশে সেলাই যাবে, বাকিটা চওড়াটা থাকবে। তো এখানে টোটালে 200 পিস বালিশের কভার, মানে 100 জোড়া 200 পিস পিস হিসাব করলে। তো এখানে কাজের সুবিধার জন্য আমি কিন্তু সবগুলা বাজ এরকম খুলে আমি মেশিনের পাশেই টেবিলের মধ্যে রাখতেছি যাতে আমার সেলাই করার জন্য সহজ হয়। আর এখানে আরও একটা আপু কমেন্ট করেছিল, আজকের এই ভিডিওতে আমি আপুদের প্রশ্নগুলোই বেশিরভাগ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বেশ অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম। আর অনেক অসুস্থ ছিলাম সেজন্যই কিন্তু এখনও সম্পূর্ণ সুস্থ হইনি, এখনও শরীর ব্যথা আছে, গলা ব্যথা, জ্বর এরকম চলতেছে। তো এই যে অনেকগুলো কাজ কিন্তু একসাথে যখন করতে হয় তখন কিন্তু আমাদের কিছু টেকনিক অবলম্বন করে কাজগুলো করতে হয়। তো সেজন্য কিন্তু এই যে দেখেন আমি সবগুলো ভাঁজ খুলে নিছি আমার সেলাই করার যাতে সুবিধা হয়। আর আরও সুবিধার জন্য কিন্তু আমি মেশিনের আরও একটি সুন্দর জাদুকরী জিনিস কিনে নিয়ে আসলাম। তো এই যে জিনিসটি এনেছি এটা দিয়ে কিন্তু অটোমেটিকই কাপড় ফোল্ড করে সেলাই হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি যখন দুই পাশের বালিশের কভারের যে দুই পাশের সাইড মোহর করলে মুখের যে পাশগুলো এগুলো যখন সেলাই করব, হাতে যখন আমি ফোল্ড করতে যাই তখন একটু সময়টা বেশি লাগে। আর যেহেতু এগুলো হোলসেলের কাজ, আর এখানে কিন্তু আমার প্রতিদিনের কাজে জমা দিতে হয়, তো এখানে আমি যত দ্রুত সম্ভব করার চেষ্টা করি। তারপরে এই জিনিসটা যখন আমি দেখলাম যে এটা দিয়ে খুব আরও দ্রুত হয়, তখন কিন্তু আমি এই জিনিসটা মিরপুর থেকে কিনে নিয়ে আসলাম। তো এনে কিন্তু এই যে দেখেন সেট করতেছি। আমি যখন সেট করি, আমার যখন একসাথে আমি ২০০ পিসের আমি বর্ডার লাইনগুলো আগে মুড়িগুলো বেঁকে নিই এটা দিয়ে। এটা অটোমেটিকই সুন্দর করে দিলে আপনারা সেলাইটা দেখলে বুঝতে পারবেন। শুধু আমি ফোল্ড করে দিয়ে দিলে এটা আমার হাতে কোনো আর ভাঁজ দিতে হয় না, নিজেই অটো এটা ফোল্ড হয়ে যায়। তো এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস। এটা যদি প্রত্যেকটা যাদের মেশিন আছে, জ্যাক মেশিন, যারা এই ধরনের সেলাই কাজ করেন বা না করেন, আপনারা যখন বড় ঘের জাতীয় কোনো ধরেন এই যে গাউনগুলো বানালে বা বোরকা বানালে, তখন কিন্তু নিচে চিকন করে যে সেলাইগুলো দিতে হয় পিকুর মতো যে, তো এক একটা জিনিস কিন্তু এক এক রকম কাজ করে। তো এটা যেহেতু আমি চাদরের কাজ করার সময় আমার এটা কাজে লাগে বা বালিশের কভারের সাইডগুলো সেলাই করার জন্য কাজে লাগে, তখন কিন্তু এটা আমার প্রয়োজন দেয়। আর যদি আপনারা পিকুর মতো চিকন করতে চান, সেটাও কিন্তু আলাদা ১ থেকে ১৫০ টাকা নেবে। এরকম যদি কিনে এনে রেখে দেন তাহলে কিন্তু অনেক উপকারী একটা জিনিস। তো এই যে দেখুন কি সুন্দর করে আমি এখানে শুধু ফোল্ড করে একটুখানি উপরে, এই যে দেখেন আমি হাতের দিকে খেয়াল করেন, উপরে জাস্ট উঠাই দিলাম। এবার দেখেন আমি দুই হাত শুধু আমি ওই পাশটা হাত দিয়ে এরকম ধরে রাখতেছি আর এখান দিয়ে হাত দিয়ে টানতেছি, তাহলে কিন্তু নিজে অটো হয়ে যাচ্ছে, অটো ফোল্ড হয়ে যায়। তো এই সুবিধার জন্য কিন্তু কাজ আমার দেখা গেছে আমার আরও দ্রুত আগায়া যায়। এখানে দুই মাথা জয়েন করে যখন আমি এই ফোল্ডগুলো করে নিব, তারপর ভাঁজ দিয়ে আমি ২৫ ইঞ্চি করে সেলাই করে আমি উল্টে দিব। তো এইভাবে কিন্তু কাজগুলো আমি করে নিতেছি। আর এখানে একটা আপু কমেন্ট করেছিল যে আপু তুমি বালিশের কভার সেলাইটা দেখাও। তো আপু যেহেতু অনেকদিন আমি কাজের থেকে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, তো আজকের এই কাজটার সময় কিন্তু আমি এটা খুব আর্জেন্ট কাজ ছিল আর একটু ঝামেলার মধ্যে করতেছি, সেজন্য কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো সামনে যে কাজ আসবে আমি সেটা অবশ্যই সিঙ্গেল একটা বালিশের কভার আমি সেলাই করে আপনাদেরকে দেখাই দিব A to Z, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এখানে আমি যেহেতু অনেক কাজ একসাথে করতেছি, তো সেজন্য আমি শুধু কাজগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। অনেক আপুদের প্রশ্ন থাকে যে আপু কাজ দেন, তো আমার এখান থেকে কিন্তু আপুরা আমি কাউকে কাজ দিতে পারি না বা দিতে পারবো না, যেহেতু আমি এগুলো নিজে আরেক জায়গা থেকে এনে করি আমার অর্ডারি কাজগুলো। তো দোয়া করবেন যদি আমার কখনো সেরকম সুযোগ সুবিধা হয়, তখন কিন্তু আমি আর এরকম কিন্তু অনলাইনে কাজ দেওয়া যায় না, অনলাইন থেকে কাজের অর্ডার নিয়ে কিন্তু করা যায়। অনলাইন থেকে আমি কাজের অর্ডার নিয়ে করি বা অর্ডার দিতেছি, ডেলিভারি দিতেছি, থ্রি পিস সেলাই করতেছি। কিন্তু দেখেন এখানে আপনারা সব কিছু বুঝতে হবে আপনাদের যে এরকম কাজ দেওয়া সম্ভব হয় না। কারণ কি এই কাজগুলো রেট থাকে খুবই কম। এটা আপনার যদি এগুলা পাইকারি যেটা হোলসেলের কাজ। যদি এটা আপনার খুচরা সেলাই হতো তাহলে দেখতেন এক জোড়া সেলাই করতে আমার 100 টাকা 50 টাকা মজুরি দিত দুইটা বালিশের কভার সেলাই করতে। সেক্ষেত্রে আমি একটা বাহিরে আপনি যদি আমি কাজ দিতাম বা আপনি কোথাও নিতেন, আপনার খরচ দিয়ে আর যাতায়াত ভাড়া দিয়ে কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করতে হয়। আপনারা কোথায় কোথায় থেকে বলেন যে কাজ দেওয়ার জন্য, আমরা এলাকার মধ্যেই কাজ এনতে রিক্সা দিয়ে আনা যাওয়া রিক্সার খরচটাই কিন্তু আমাদের কাজের মজুরির মধ্যে পড়ে যায়। তো সেটাই কিন্তু আমাদের হিসাব করে করতে হয়। তো এভাবে করা সম্ভব না। আপুরা যে যার জায়গায় আছেন সেখান থেকে কাজের সন্ধান করে নেবেন। অবশ্যই চেষ্টা থাকলে আপনারাও কাজ পাবেন। আমার মাধ্যমগুলো আমি আপনাদের শেয়ার করি যাতে আপনাদের সুবিধা হয়, কিন্তু আমার এখান থেকে দেওয়া কখনোই সম্ভব হবে না। আর কিছু আপুরা কাটিং দেখতে চেয়েছেন, তো আপনারা যদি বলেন যে আপু ভিডিও আকারে দাও, তাহলে আমি ভিডিওর মাধ্যমে ছোট ছোট ভিডিও করে দিব যে কিভাবে কাজ কাটিং করতে হয়, সালোয়ার, প্যান্ট, কামিজ, বাচ্চাদের ফ্রক। তো সবগুলোই যখন আমার কাজ আমি করি তো সেটা আমি এগুলোর পাশে ওগুলোও করি পাশাপাশি, তো সেটাও আমি দিব। আর যদি বলেন যে না আপু ভিডিও দিও না, তুমি আমাদের সাথে সরাসরি ক্লাস জয়েন করে লাইভ ক্লাস করো, তো আমি সেটাও করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যেটা বলেন আমি সেটাতেই করব। আর এই যে লাইভ ক্লাস বা সেলাই শেখানোর জন্য আমি কোনো ফি নিব না, আমি আপনাদের ফ্রিতে শেখাবো। যারা শিখতে চান অবশ্যই জানাবেন, কারণ আপনারা অনেকেই অনেক কাজ চান, তো কাজ তো আমি দিতে পারি না, আমি যেটা পারি আমি সেটা দেওয়ার চেষ্টা করব। যদি কোনো আপু শিখতে চান, আগ্রহী হন, তো অবশ্যই জানাবেন। টেলারের কাজটাও আমি যতটুকু পারি আপনাদের শেখানোর চেষ্টা করব, হাতের কাজ যে যেটা চান দেখাবো ইনশাআল্লাহ।